শেষ হলো। আসুন আমরা যা শিখেছি তা অনুশীলন করি। এটি একটি নতুন পরীক্ষা, এতে কোনো ত্রুটি থাকা উচিত নয়।
আমাদের শুভেচ্ছা গ্রহণ করুন ঋষিবর।
ভালোবাসা সর্বদা অটুট থাকুক। তা ঋষিরা, বলতো তোমাদের এখানে আসার উদ্দেশ্য কি?
হে মহামুনি, আপনি নাট্যশাস্ত্র রচনা করার পর থেকে আমাদের হৃদয়ে নানা প্রশ্ন জাগছে। এর উত্তরের জন্য আমরা আপনার কাছে এসেছি।
প্রশ্ন করুন, জিজ্ঞাসা করবেন না।
গুরুদেব, নাট্যশাস্ত্রের উৎপত্তি কিভাবে হয়েছিল? এর উদ্দেশ্য কি?
আপনি খুব ভালো প্রশ্ন জিজ্ঞেস করেছেন। এই প্রশ্নটি শুধুমাত্র নাটক সম্পর্কে নয়, মানুষের জীবন সম্পর্কেও। এটি মানুষের জীবনের মর্মার্থ বোঝার একটি মাধ্যম। ত্রেতা যুগে যখন মানুষ কাম এবং মোহের প্রতি বশীভূত হয়ে খারাপ পথে ধাবিত হচ্ছিল, তখন ইন্দ্র ব্রহ্মাকে প্রার্থনা করলেন, সমাজে এমন একটি মাধ্যম দরকার যাতে শ্রবণ এবং দর্শন একই সাথে থাকে এবং মানুষ ধর্ম, বুদ্ধি এবং মুক্তির পথে ফিরে আসতে পারে,
কিন্তু গুরুদেব, বেদ হলো জ্ঞানের ভান্ডার। জগতের সমস্ত রহস্য এই বেদের মধ্যেই রয়েছে। বেদ নিজের মধ্যে এই উদ্দেশ্য পূরণের জন্য যথেষ্ট ছিল। তাহলে এই নতুন বেদ কেন?
যাতে এটা সাধারণের কাছে গ্রহণযোগ্য হয়। নাটক মানুষকে ধর্ম এবং শিক্ষার পথে নিয়ে আসতে পারে। তাই ব্রহ্মা চারটি বেদের উপাদানকে একত্রিত করে সৃষ্টি করলেন এক নতুন বেদ, নাট্যবেদ।
চারটি বেদের উপাদান? গুরুদেব, এইগুলো কি?
अयन ब्रह्मा का नाम है। अंग यानी भाग, हर यानी वध। इन्हीं शब्दों से मिलकर हमारे ईश्वर का नाम बना है। क्या है ना, इस मंदिर से कई रहस्य जुड़े हैं। काल को उसका कर्तव्य पूरा करना है।
अयंगारपुरम छोड़ के तुम कहीं जा ही नहीं सकते। मेरे भगवान तुम्हें जाने नहीं देंगे। इसका मतलब है इस सीढ़ी के पीछे जरूर कोई रास्ता है। संदूक को खोलने का समय अब आ गया है। The chamber has been opened.
अपने बेटे को खोना नहीं चाहता तो लौट जाओ।
माँ पार्वती पते।
এই যে আপনি নাটকের পাঠটি শুনলেন, এটি ব্রহ্মা ঋগ্বেদ থেকে নিয়েছিলেন, আর এই সুন্দর গানটি এটি সামবেদ থেকে নেওয়া। অভিনয়
Cut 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 cut, এটাই ভাবছিলাম।